নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গে দুর্যোগের কালো মেঘ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগে থেকেই বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, যার প্রভাব ক্রমেই পড়তে শুরু করেছিল। তবে তার সঙ্গে দোসর এবার ঘূর্ণবর্ত। এই নিম্নচাপ ক্ষেত্রটি বিস্তৃত রয়েছে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকা পর্যন্ত, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আর সেই মতোই আজ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলেছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিন তুমুল বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোথাও ভারী, আবার কোথাও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোথাও কোথাও ভারী বর্ষণও হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এখনই বৃষ্টি কমবে না, বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের কিছু অংশে। এই ঘূর্ণবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলায় আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় চলবে এই দুর্যোগ। এর প্রভাবে উনিশ তারিখ বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে চলবে ঝোড়ো হাওয়ার দাপট। একই সাথে সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কুড়ি তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার কলকাতা ছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। তবে হুগলি, দুই বর্ধমান এবং বীরভূমে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হবে সোমবারও, অতি ভারী বৃষ্টি হবে মঙ্গলবারও। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে মঙ্গলবার এবং বুধবারও বৃষ্টি চলতে পারে। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টি বাড়বে। মঙ্গলবার হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। জারি করা হয়েছে কমলা সতর্কতা। নিম্নচাপের জেরে আপাতত দিন কয়েক সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ সকাল থেকে ভিজেছে তিলোত্তমা, রাতেও বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিন হুগলি, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। তবে সোমবার এবং বুধবার উত্তরের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে সতর্কতা। তো বন্ধুরা, আমরা দেখে নেব উনিশে আগস্ট সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আমরা জেনে নেব কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব উনিশে আগস্ট সোমবার। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি এই মুহূর্তে তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তে ভারী বর্ষার স্পেল কিন্তু চলছে। পশ্চিমবঙ্গ সংলগ্ন কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করে দেখি সোমবার অর্থাৎ উনিশে আগস্ট, তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি। তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পাটুলি, মঙ্গলকোট, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, মেমারি এই সমস্ত জায়গায় কিন্তু সোমবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি দমকুল, করিমপুর, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া ধুলিয়ান, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, সেই সঙ্গে দেখা যাচ্ছে রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস। আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি। তাছাড়া বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি তুরা, ময়মনসিংহ, শিলাহার, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, সেই সঙ্গে দেখা যাচ্ছে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী মঙ্গলবার অর্থাৎ কুড়ি আগস্ট যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে দেখা যাচ্ছে কোলাঘাট, কলকাতা, এদিকে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট এই জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে চন্দননগর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, হাবড়া, বনগাঁও এই জায়গাগুলোতে কিন্তু হালকা বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে করিমপুর, দমকুল, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বহরমপুর, পলাশী এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা একটু ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই সাইটগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করে দেখি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা যদি দেখি আলিপুরদুয়ার তাহলে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশে যদি আমরা এগিয়ে যাই, বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি পীরগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু আগামী মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বগুড়া, মহাদেবপুর, সিংড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, এই অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বা ভারী থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার সরাসরি দেখে নেব বাইশে আগস্ট বুধবার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একই রকমভাবে পশ্চিমবঙ্গের জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি এবং মালদাহ, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যদি আমরা বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, ধূপগুড়ি এই জায়গাগুলি লক্ষ্য করি তাহলে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, শিলাহাট, অসমের শিলচর এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।